আজকে ভিডিওতে রায়মাটির প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ সালে ষষ্ঠ শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়নের যে আট নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ Hindu school and Alipurduar New Town girls high school, এই বিদ্যালয়গুলির সমস্ত প্রশ্নের উত্তরগুলি করবো। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে এক আছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক আছে অণুপরমাণুর পরিমাণ পরিমাপের একক হলো, এটা হবে মোল। এরপর দুই আছে কোনটি পাললিক শিলা নয়, এটা হবে পিউমিস হবে। এরপর তিন আছে বল একই রেখে ক্ষেত্রফল বৃদ্ধি করলে চাপ এটা হবে কমবে। এরপর চার আছে বাঁধে চলে সঞ্চিত শক্তি হলো, এটা হবে স্থিতিশক্তি। এরপরে পাঁচে আছে রক্তের জলীয় অংশকে বলা হয়, এটা হবে প্লাজমা। ছয় কোনটি বিশুদ্ধ রক্ত পরিবহন করে, এটা হবে ফুসফুসীয় শিরা। এরপর সাতে কোনটি অচল সন্ধির উদাহরণ, এটা হবে করোটির সন্ধি। এরপরে আটে কোনটি অন্য শব্দগুলো থেকে আলাদা, এটা এটা হবে লোহা। এরপরে নয়টা হচ্ছে উত্তপ্ত ম্যাগমার ওপরে ফেনার মতো অংশ জমে তৈরি হয়, এটা হবে পিউমিস। এরপরে দশে আছে বিঘত কিসের একক হিসেবে ব্যবহৃত হয়, এটা হবে দৈর্ঘ্য। এরপর এগারো প্রদত্ত কোন ক্ষেত্রে স্পর্শ ছাড়াই বল ক্রিয়া করছে, এটা হবে অভিকর্ষজ টানের বল ওপর থেকে নিচে পড়তে শুরু করলে। এরপরে বারো আছে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান হলো, এটা হবে ছিয়াত্তর সেমি পারস্তম্ভের চাপের সমান। এরপরে তেরো পেশির সঙ্গে হাড়কে যুক্ত করে, এটা হবে লিগামেন্ট। এরপরে দুই দিকে আছে নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। একে আছে নিচ কি ধরনের শিলায় পরিবর্তিত রূপ, এটা হবে গ্রানাইট শিলায় পরিবর্তিত রূপ। এরপরে দুইটা আছে উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্রের নাম লেখো। উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্রের নাম হলো আর্ক অক্সিমিটার। তিনে পাস্কাল কিসের একক, পাস্কাল হচ্ছে চাপের একক। এরপরে চারে আছে প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হলো মিথেন। পাঁচে মানবদেহের প্রথম কশেরুকার নাম কি, এটা হবে অ্যাটলাস। এরপরে ছয়ে সারা শরীর থেকে অবিশুদ্ধ রক্ত কিসের মাধ্যমে ডান অলিন্দে পৌঁছায়, এটা হবে ঊর্ধ্ব ও নিম্ন মহাশিরা। এরপরে সাতে জীবাণু মারার জন্য পাকস্থলীতে কোন অ্যাসিড থাকে, এটা হবে হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে। এরপরে আটে হচ্ছে প্রশ্বাস ক্রিয়া সাহায্যকারী একটি পেশির নাম লেখো, এটা হবে অরেক পেশি। এরপরে নয়ে তামা ও দস্তা মিশিয়ে কি তৈরি হয়, এটা হবে পিতল তৈরি হয়। দশে তরলের আয়তন মাপা হয় কিসের সাহায্যে, এটা হবে আয়তন মাপনী চোঙের সাহায্যে। এরপরে এগারো প্রদত্ত ঘটনাগুলিতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হচ্ছে লেখো, এটা প্রথমে এটা আছে লাঠি দিয়ে ঢাককে আঘাত করা, এটা হবে যান্ত্রিক শক্তি থেকে শব্দ শক্তি। এরপর এটা আছে বিতে বাটিতে পোড়া চুন নিয়ে ওই বাটিতে জল ঢালা হলে এটা হবে রাসায়নিক শক্তি থেকে তাপ শক্তি। এরপরে বারো আছে সৌরশক্তি খাদ্যের মধ্যে কোন শক্তিরূপে জমা থাকে, এটা হবে রাসায়নিক শক্তিরূপে জমা থাকে। এরপর তেরো শূন্যস্থান পূরণ করো, এটা হবে চাপ গুণিত ক্ষেত্রফল সমান বল। এরপরে চারে চোদ্দো আছে আমাদের হাতের বুড়ো আঙুলে কোন অস্থিসন্ধি আছে, এটা হবে স্যাডল অস্থিসন্ধি আছে। এরপর পনেরো হৃৎপিণ্ডের সব থেকে বড় কুঠুরি কোনটি, এটা হবে বাম নিলয়। এরপরে তিনে দাগে আছে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো পাঁচটি। এক আছে সংকর ধাতু কিভাবে পাওয়া যায়, স্টেনলেস স্টিলের উপাদানগুলির নাম লেখো। স্টেনলেস স্টিলের উপাদানগুলির নাম হলো লোহা ও ক্রোমিয়াম। আর এর আগের প্রশ্নের উত্তরটি হলো, এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেবো যে কোনো ধাতুর সঙ্গে অন্য ধাতু বা অধাতু বিশেষ মাত্রায় মিশিয়ে গলানো হয়, এরপর এই গলিত মিশ্রণ ঠান্ডা করে তৈরি করা হয় উচ্চ গুণমান সম্পন্ন মিশ্র ধাতু বা সংকর ধাতু, যেমন হচ্ছে তামাযুক্ত দস্তা সমান পিতল বা তামাযুক্ত টিন সমান ব্রোঞ্জ, লোহাযুক্ত ক্রোমিয়াম সমান স্টেনলেস স্টিল প্রভৃতি। এরপরে দুই আছে একটি বাঁকা দাগের দৈর্ঘ্য কিভাবে একটি সুতো ও একটি রুলারের সাহায্যে মাপা যাবে। এর উত্তরটি হলো রুলার ও সুতোর সাহায্যে বক্ররেখার দৈর্ঘ্য নির্ণয়। বক্ররেখাটি আনুমানিক দৈর্ঘ্য থেকে বেশি দৈর্ঘ্যে একটি সুতো টুকরো নেওয়া হলো। এবার সুতোর টুকরোটিকে বক্ররেখা বরাবর এমনভাবে রাখা হলো যাতে সুতোটি বক্ররেখার ওপর সব জায়গা মিলে যায়। এরপর হচ্ছে এই অবস্থায় সুতোটি যে স্থান দুটি বক্ররেখার দুই প্রান্তের সঙ্গে মিশে মিলেছে সেই স্থান দুটিতে সুতোর ওপর রং দিয়ে চিহ্নিত করা হলো। এবার সুতোটিকে তুলো তুলে সোজা টান টান করে একটি সাধারণ স্কেল বা রুলারের সাহায্যে সুতোটির ওপর চিহ্নিত স্থান দুটির মধ্যবর্তী দৈর্ঘ্য নির্ণয় করা হলো। সুতরাং ওই দৈর্ঘ্যই হলো বক্ররেখাটির প্রকৃত দৈর্ঘ্য। এরপরে তিনে আছে একটি স্প্রিং এর স্থিতিশক্তি কিভাবে বৃদ্ধি করবে। এর উত্তরটি হলো এক হচ্ছে একটি স্প্রিংকে চাপ দিয়ে সংকুচিত করলে এবং নির্দিষ্ট মানের বল প্রয়োগ করে প্রসারিত করলে স্প্রিংয়ের স্থিতিশক্তি বৃদ্ধি পায়। এরপর দুই আছে স্প্রিং এর স্প্রিংটির প্যাচের সংখ্যা বৃদ্ধি করলেও এর স্থিতিশক্তি বৃদ্ধি পায়।
এরপরে চারে আছে নীলের ওজন চল্লিশ কেজি এবং উচ্চতা একশো বাইশ সেমি হলে নীলের দেহভর সূচক নির্ণয় করো। এর উত্তরটি হলো এই যে তোমাদের বইয়ের এই গণিতটা করে দেবে, এটাই হচ্ছে তোমাদের উত্তর হয়ে যাবে। এই যে ছাব্বিশ দশমিক আট সাত, এটা হচ্ছে দেহভর সূচক। আর যেটা হচ্ছে নির্দেশ করে এই যে বেশি ওজন, যার দেহভর সূচকের মান হচ্ছে পঁচিশ থেকে তিরিশ, এটা হচ্ছে এটা। আর এখানে তোমাদের হচ্ছে এটা ছাব্বিশ দশমিক আট সাত হয়েছে, তাই এটা হচ্ছে বেশি ওজন হবে। এরপরে পাঁচে আছে পাললিক শিলায় কেন জীবাশ্ম দেখা যায়? এর উত্তরটি হলো নদী, সমুদ্র বা হ্রদের তলায় স্তরে স্তরে পলি জমা হওয়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের জলজ উদ্ভিদ ও প্রাণীর দেহ ও তার মধ্যে চাপা পড়ে যায়। পরবর্তীকালে পলি জমাটবদ্ধ হয়ে পাললিক শিলা গঠনের সময় ওইসব উদ্ভিদ বা প্রাণীর দেহ ধীরে ধীরে প্রস্তরীভূত হয়ে যায় এবং শিলাস্তরের ওপর তার ছাপ সৃষ্টি হয়। এর জন্য জীবাশ্ম শুধুমাত্র পাললিক শিলাতেই দেখা যায়। এরপরে ছয়ে আছে কেন পেট্রোলিয়ামকে শোধন করা হয়? এর উত্তরটি হলো পেট্রোলিয়াম হলো অতি জটিল কার্বন হাইড্রোজেন যৌগ এবং চটচটে একটি মিশ্রণ। এতে অনেক রকমের যৌগ, জল প্রভৃতি মিশে থাকে, তাই একে সরাসরি খনি থেকে উত্তোলন করে জ্বালানি হিসেবে ব্যবহার করা যায় না। পেট্রোলিয়াম থেকে জল, মাটি ও অন্যান্য অপ্রয়োজনীয় পদার্থ দূর করার পদ্ধতিকে পেট্রোলিয়াম শোধন করা বলে। পেট্রোলিয়াম শোধন করে প্রাপ্ত তরল এবং গ্যাস জ্বালানি রূপে ব্যবহার করা হয় বলে এর শোধন দরকার। এরপরে চারে দাগে আছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এক আছে বল কাকে বলে, এসআইতে বলের এককে। এর উত্তরটি হলো, এর উত্তরটি এখান থেকে বলবো যে বাইরে থেকে প্রযুক্ত যে কারণের ফলে স্থির বস্তু সচল হয় অথবা সমবেগে গতিশীল বস্তু থেমে যায় বা তার বেগ বাড়ে বা কমে বা বেগের দিক পরিবর্তন হয় অথবা ওই বস্তুর আকৃতি বা আয়তনে পরিবর্তন হয়, সেই কারণকে বল বলে। এরপরে যেটা আছে এসআই পদ্ধতিতে বলের একক হলো নিউটন।
এরপরে দুই আছে লিন্ডেম্যানের দশ শতাংশের সূত্রটি লেখো। দ্বিতীয় শ্রেণীর খাদক তাদের প্রয়োজনীয় শক্তি পায় কোথা থেকে? এটা হবে প্রথম শ্রেণীর খাদকদের কাছ থেকে। আর এর আগের প্রশ্নের উত্তরটি হলো প্রতিটি পুষ্টিস্তরে গৃহীত শক্তির দশ শতাংশ ওই পুষ্টিস্তরে জীবদের দেহ গঠনের কাজে লাগে, যা পরবর্তী পুষ্টিস্তরে জীবেরা গ্রহণ করতে পারে। বাকি নব্বই শতাংশ শক্তির স্থানান্তরকরণ হয় না। এরপরে তিনটা আছে বার্নৌলির নীতিটি লেখো এবং উদাহরণসহ ব্যাখ্যা করো। এর উত্তরটি হলো এই যে বার্নৌলি নীতি, যে স্থানে কোনো গতিশীল গ্যাস বা তরল বেশি বেগ নিয়ে চলে সেই স্থানে ওই গতিশীল গ্যাস বা তরলের চাপ কম হয়, এটি বার্নৌলির নীতি। আর এর পরীক্ষাটা এটা বলে দেবে যে উপকরণ হচ্ছে খাতা। এবার হচ্ছে পরীক্ষাটা বলবে যে একটি খাতার পাতাকে ছবির মতো করে ভাঁজ করে একটি ব্রিজ তৈরি করা হলো। এবার ব্রিজটিকে টেবিলের ওপর রেখে ব্রিজটির তলা দিয়ে খুব জোরে ফু দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে যেন বৃষ্টি গায়ে সরাসরি ফু না লাগিয়ে। পর্যবেক্ষণ দেখা গেল বৃষ্টি টেবিল থেকে পড়ে গেল না। ব্যাখ্যা ও সিদ্ধান্ত, বার্নৌলি নীতি অনুযায়ী কোনো প্রবাহী গতিশীল হলে যে স্থানে ওই প্রবাহী বেগ বেশি সেই স্থানে ওই প্রবাহের চাপ কম হয়। এক্ষেত্রে ফু দেওয়ার ব্রিজের নিচে বায়ু বেগ বেড়ে যাওয়ায় চাপ কমে গেছে, তাই ব্রিজের ওপরে বায়ুর চাপ বেশি হয়েছে এবং ব্রিজের ছাদ নিচের দিকে চেপে বসেছে, ফলে বৃষ্টি পড়ে যায়নি। এরপরে চারে আছে নদীর বাঁধে তলদেশ চওড়া করা হয় কেন? এর উত্তরটি হলো আমরা জানি তরলের পার্শ্বচাপ আছে, তরলের পার্শ্বচাপ তরলের গভীরতার ওপর নির্ভর করে, অর্থাৎ তরলে যত গভীরে যাওয়া যায় তরলের পার্শ্বচাপও তত বাড়ে। বাঁধের নিচের দিকে গভীরতা বেশি, ফলে জলের পার্শ্বচাপও বেশি, ফল উপরের গভীরতা কম তাই পার্শ্বচাপও কম, ফলে নদীর গভীরে প্রবল চাপে সহজে যাতে বাঁধ না ভেঙে যায় তাই বাঁধের তলদেশ ওপরের অংশের তুলনায় চওড়া বা মোটা করা হয়। এরপরে আছে পাঁচে সংক্ষেপে রক্তের উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। এর উত্তরটি হলো এই যে রক্তের উপাদানগুলি হলো এক হচ্ছে রক্তরস বা প্লাজমা, আর হচ্ছে রক্তকণিকা। এবার হচ্ছে রক্তকণিকা আবার হচ্ছে তিন প্রকার, যেটা হচ্ছে রোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা আর হচ্ছে অনুচক্রিকা। এগুলোই বলে দেব।
এই যে রক্তরস বা প্লাজমা যেটা আছে, রক্তে জলীয় অংশকে রক্তরস বা প্লাজমা বলে। রক্তরসের উপাদান, রক্তরসের প্রধান উপাদান হলো জল। এছাড়াও কিছু কিছু অজৈব পদার্থ, জৈব পদার্থ ও গ্যাসীয় পদার্থ থাকে। এরপর এর একটি কাজ বলে দেবে। একটা কাজ মানে হচ্ছে পরিবহন। সামান্য পরিমাণ অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, খাদ্যবস্তু, হরমোন, রেচন পদার্থ প্রভৃতি রক্তরসের মাধ্যমে নির্দিষ্ট অঙ্গে পরিবাহিত হয়। এরপর যেটা আছে লোহিত রক্তকণিকা। রক্তকণিকাগুলির মধ্যে যেটা আছে প্রথম লোহিত রক্তকণিকা, আর এটা হবে মেরুদণ্ডী প্রাণীদের রক্তে যে সমস্ত গোলাকার বা ডিম্বাকার নিউক্লিয়াসবিহীন লাল বর্ণের হিমোগ্লোবিনযুক্ত কণিকা থাকে যা শ্বাসবায়ু এবং পরিবহনে মুখ্য ভূমিকা নেয়, তাকে লোহিত রক্তকণিকা বলে। এরও একটা কাজ বলে দেবে, যেমন হচ্ছে গ্যাসীয় পদার্থ পরিবহন। নির্দিষ্ট অঙ্গে ও কলাকোষে হিমোগ্লোবিনের সাহায্যে ও টু ও সিও টু পরিবহনে মুখ্য ভূমিকা পালন করে। এরপরে এটা হচ্ছে শ্বেত রক্তকণিকা। এটা হবে রক্তের তুলনামূলকভাবে বড় নিউক্লিয়াসযুক্ত অআয়তাকার বর্ণহীন কণিকা যা জীবদেহে রোগ প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে সাহায্য করে, তাকে শ্বেত রক্তকণিকা বলে। এরও একটি কাজ বলে দেবে, যেমন হচ্ছে আগ্রাসনের মাধ্যমে জীবাণু ধ্বংস। নিউট্রোফিল ও মনোসাইট শ্বেত রক্তকণিকা ফ্যাগোসাইটোসিস বা আগ্রাসন পদ্ধতিতে জীবাণু ধ্বংস করে দেহকে সুরক্ষা প্রদান করে। এরপর এটা আছে অনুচক্রিকা। রক্তে উপস্থিত ছোট মাকু আকৃতির নিউক্লিয়াসবিহীন কণিকা যা রক্ততঞ্চনে সাহায্য করে তাকে অনুচক্রিকা বলে। এর কাজ হচ্ছে শরীরে কোথাও কেটে গেলে রক্তক্ষরণের সময় অনুচক্রিকা ভেঙে গিয়ে থ্রম্বোপ্লাস্টিন নামক এক প্রকার তঞ্চনকারী পদার্থ উৎপন্ন করে যা রক্ত জমাট বাঁধতে বা রক্ত তঞ্চনে সাহায্য করে। এর ফলে দেহে অতিরিক্ত রক্তপাত বন্ধ হয়। এরপরে ছয় এটা হচ্ছে ফুসফুসের সমস্যা দুটি লক্ষণ লেখো। আর এরপরে হচ্ছে মানুষ, সুস্থ মানুষের ফুসফুসের রং কেমন হয়? সুস্থ মানুষের ফুসফুসের রং হয় কালচে গোলাপি। এরপরে এর আগের উত্তরটি হলো, এখানে তোমাদের চারটি দেওয়া আছে, এখান থেকে যে কোনো দুটি বলে দেবো। যেমন এক হচ্ছে হাঁপানি বা অ্যাজমা, শ্বাস নিতে কষ্ট হয়, বিশেষত শীতকালে ঠান্ডা লাগলে শ্বাস নেওয়ার সময় সাঁই সাঁই শব্দ শোনা যায়, দুর্বল ও অবসাদ বোধ হয়। এরপরে দুইটা হচ্ছে যক্ষা, যেটা হচ্ছে কাশির সঙ্গে রক্ত পড়ে, রাতের দিকে জ্বর আসে, বুকে ব্যথা হয়, শরীরের ওজন কমে যায়। তাহলে আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বিষয়ে যে আট নম্বর প্রশ্নপত্র রয়েছিল তা আজ সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।